আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। এই যে দেখুন, আমি এখন রয়েছি গেন্তিং হাইল্যান্ডের মূল ভবনে, যেটা মূল আকর্ষণ স্কাই ওয়ার্ল্ড বা স্কাই ইনডোর থিম পার্ক যাই বলেন না কেন। এই যে দেখুন কত কিছু। আসলে গেন্তিংয়ে প্রবেশ করলেই আপনারা অন্যরকম একটি জগতে হারিয়ে যাবেন। এটা না আসলে বোঝানোর কোনো ই নাই, উপায় নাই। আমি ভিডিও আকারে ধারণ করছি। দেখুন কত সুন্দর ডিসপ্লে এখানে, গেন্তিং স্কাই ওয়ার্ল্ড। এর আগের পর্বে আমি দেখিয়েছি কিভাবে আপনারা গেন্তিংয়ে আসবেন এবং প্রবেশ করবেন। সেই পর্বে আমি গেন্তিংয়ের ফার্স্ট ফ্লোরে ছিলাম, এখন দ্বিতীয় তলায় আছি। দেখুন কত রং বেরঙের লাইট, নানান গ্রাফিক্স। এখানে আসলে আসলে আপনার মনটা ভরিয়ে যাবে। এবং উপরে ক্যাসিনো আছে, যেহেতু ক্যাসিনো আমাদের জন্য না যাই ভালো, তবে ক্যাসিনো বাদে অনেক কিছু দেখার আছে, উপভোগের বিষয় আছে, সেগুলো আপনারা উপভোগ করতে পারবেন বাচ্চা কাচ্চাদের নিয়ে এবং বড়দের নিয়ে। এই যে কত সুন্দর, ঘুরে ঘুরে আপনাদের দেখাবো, পুরো ভিডিওটি আমার সঙ্গেই থাকুন। এই যে স্কাই রূপ পুলিশ থিম পার্ক নাম, এরকম নানান ইনডোর থিম পার্ক দেখুন খুব সুন্দর এবং অনেক কিছুই পেয়ে যাবেন এখানে। এই ভিডিওতে অনেক কিছুই দেখতে পাবেন। অবশ্য আপনারা মালয়েশিয়া ভ্রমণ করলে এইসব ভিডিও দেখে আপনারা সহজেই সুন্দর সুন্দর জায়গায় ভ্রমণ করতে পারবেন এবং দেখে দেখে সহজ উপায়ে ভ্রমণ করতে পারবেন। এবং গেন্তিংয়ে আসলে আপনারা কোথায় খাবার খাবেন সেটাও আমি এই ভিডিওতে দেখিয়ে দেব, সুতরাং পুরো ভিডিওটি না টেনে দেখুন। অনেক রকমের নানান রং বেরঙের লোক এখানে আসে এবং প্রচুর পর্যটক। আসলে গেন্তিং কুয়ালালামপুরের কাছাকাছি একটা বেস্ট অপশন এবং ভালো একটা ট্যুরিস্ট ডেস্টিনেশন হতে পারে আপনাদের জন্য। তাই আমি মালয়েশিয়া গিয়েছি, তার জন্য গেন্তিংও ঘুরে আসলাম কাছাকাছি, এবং কিভাবে আসবেন সেটাও আমি অলরেডি আপনাদের দেখিয়েছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর ফেসবুক পেজটি ফলো করবেন, আর ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে কী ধরনের ভিডিও দেখতে চান এবং ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন, এবং কোনো তথ্য জানা থাকলে সেটাও জিজ্ঞেস করবেন। ভিডিওতে অবশ্যই একটি কমেন্ট আশা করছি, কমেন্টটি করলে ভিডিওটাই র্যাঙ্কিংয়ে যায় এবং ভালো হয়। কত সুন্দর পার্ক, থিম পার্ক আরও আছে রয়েছে, দেখতে থাকুন। দেখুন উপরে কি সুন্দর কৃত্রিম আকাশের মতো তৈরি করছে। এই যে একটা কি রাইড উপর দিয়ে যাচ্ছে, অনেক রাইড পেয়ে যাবেন এখানে, আকর্ষণীয় এবং আনকমন রাইড, যেহেতু একটা বেস্ট জায়গা এটা গেন্তিং হাইল্যান্ড। এই যে দেখুন আকাশটা খুবই সুন্দর, এবং কিছু কিছু জায়গায় আমি অরিজিনাল মিউজিকটি অন রাখবো, সেই সাথে আমি আমার ভয়েসটি আপনাদের দিব। এবং দেখুন এই যে একটা রাইড চলতেছে, আর বিভিন্ন টিকিট আছে, আপনারা এই যে একটা টিকিট কাউন্টার, টিকিট দাম জিজ্ঞেস করে আপনারা এখানে প্রবেশ করতে পারবেন। এখানে আপনারা ক্যাশও ব্যবহার করতে পারবেন, তবে আপনাদের ডুয়েল কারেন্সি বা ক্রেডিট কার্ড থাকলে সেই উপায়ে আপনারা ই করতে পারেন, এখানে খরচ করতে পারেন। আর ডলারের মান এখানে তুলনামূলক একটু কম পাবেন। আমি বিগত ভিডিওতে দেখিয়েছি কোথায় থেকে আপনারা ডলার ভাঙাবেন, সেখান থেকে আপনারা ভাঙিয়ে নিয়ে আসবেন। অনেক জাঁকজমক রাইড আছে এখানে, বাচ্চা কাচ্চা দিয়ে নিয়ে সারাদিন এবং ভালো একটা সময় এখানে আপনারা কাটাতে পারেন এবং বিশাল বড় এরিয়া। এবং পরবর্তী ভিডিওতে দেখাবো আমার কেবল কার, জীবনের প্রথম কেবল কার ভ্রমণ, আর সে সম্পর্কে সেটার টিকিট প্রাইস বা বিস্তারিত আপনারা দেখবেন। ওই যে দেখুন, ওই যে উপর দিয়ে একটা রাইড যাচ্ছে, এরকম অনেক রকমের রাইড আপনারা পেয়ে যাবেন। তার জন্য বলতেছি পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করে কেউ চলে যাবেন না। আর অবশ্যই একটা কমেন্ট করবেন ভিডিওতে এবং লাইক দিতেও ভুলবেন না। আর মালয়েশিয়া ভ্রমণ সম্পর্কে অবশ্যই কোনো কিছু জানা থাকলে জিজ্ঞাসা করতে পারেন আমাকে। এই যে দেখুন টিকটক করতেছে, টিকটক করার মতো সুন্দর একটি জায়গা এখানে, এইভাবে টিকটক করে। এই যে প্যারিসের আইফেল টাওয়ারের মতো একটা আদলে তৈরি একটা টাওয়ার, অনেক রকমের ইয়ে আছে, রাইড আছে। এখন আমরা রয়েছি সেকেন্ড ফ্লোরে, কিছুক্ষণ পর আমরা আরেকটা ফ্লোরে চলে যাব। এই যে এখন আমরা রয়েছি থার্ড ফ্লোরে। এখানে এই যে এই রেস্টুরেন্টে আমরা খেয়েছি, আপনিও এই রেস্টুরেন্টে খেতে পারেন। দাম তুলনামূলক খুব একটা বেশি না, আমার মনে হয় পনেরো রিঙ্গিতের কমই পড়েছিল, বারো রিঙ্গিত না তেরো রিঙ্গিত পড়েছিল, যেহেতু গেন্তিংয়ের মতো একটা জায়গা। এটা অবশ্য ই সিস্টেম, আপনারা খাবার ওখানে দেওয়া আছে, আপনারা খাবার নিয়ে কাউন্টারে বিল পে করে তারপরে পাশে আপনারা বসে খেতে পারবেন। যেখানে হালাল রেস্টুরেন্ট আছে কয়েকটা, আপনারা অবশ্যই দেখে বসবেন। এবং সালাদের জায়গাও আছে এই ফ্লোরে, নামাজের স্থানও পেয়ে যাবেন, আপনারা এখান থেকে নামাজ পড়তে পারেন। দেখুন উপর থেকে আমি নিচের দৃশ্যগুলো আপনাদের দেখাচ্ছি, খুবই জাঁকজমক লাইট, ঝাক্কাস আর কি এক কথায় বলতে গেলে। আপনারা এখানে আসলে অনেক এনজয় করতে পারবেন এবং অনেক কিছু উপভোগ করতে পারবেন, অনেক কিছু দেখতে পারবেন রং বেরঙের। তো অবশ্যই আপনারা মালয়েশিয়া ভ্রমণ করলে গেন্তিং আসতে ভুলবেন না, অবশ্যই গেন্তিংটা ভ্রমণ করবেন। আর গেন্তিংটা অবশ্যই কুয়ালালামপুর থেকে খুব একটা দূরেও না, আমি বিগত ভিডিওতে দেখিয়েছি এক ঘন্টার রাস্তা। এবং দুটি উপায় আপনারা আসতে পারেন, একটা হলো ভেঙে ভেঙে, আর একটা সরাসরি ডাইরেক্ট বাসে আপনারা আসতে পারেন। যেটা হলো আমি এখন রয়েছি তৃতীয় তলায়, তৃতীয় তলাটার আপনাদের ঘুরে ঘুরে দেখেছি। ওই যে দেখুন রাইডগুলো চলতেছে। আসলে সব রাইড যে বাচ্চাদের জন্য তা না, আপনারা বড়রাও অনেক রাইডে চড়তে পারেন, উপভোগ করতে পারেন। এই যে উপর দিকে দেখেন একটা রাইডের রাস্তা, এই যে দেখেন একটা হাতি, হাতি একবারে পুরো জীবন্ত হাতির মতো এই যে লড়তেছে চড়তেছে এবং সাউন্ডও করে, এবং যা দেখে আপনারা অবাক হয়ে যাবেন। এবং বাচ্চারা বা আপনারা অনেক আমোদ প্রমোদ করতে পারবেন এবং অনেক ছবি টবি তুলতে পারবেন এবং অনেক কিছু কেনাকাটাও করতে পারবেন এখানে। আসলে ঘুরতে গিয়ে বিভিন্ন এই যে এটা মেরি ব্রাউন রেস্টুরেন্ট, খুব একটা নামি দামি ওয়ার্ল্ড ওয়াইড রেস্টুরেন্ট আপনারা দেখতে পাচ্ছেন এই হাতিটার পাশেই। আর ঘুরতে গিয়ে বিভিন্ন নিত্য নতুন জায়গা ভ্রমণ না করলে ভ্রমণটাই বৃথা। নিত্য নতুন জায়গা ভ্রমণ করলে অনেক কিছু উপভোগ করতে পারবেন, দেখতে পারবেন। এই যে দেখুন একটা দ্বিতলা বাস চলতেছে, তো সুতরাং এগুলো আপনারা ঘুরে ঘুরে দেখবেন এবং এগুলাতে চড়তে পারেন। সামনেই দেখুন কত বাচ্চারা খেলা করতেছে এবং জীবন্ত ডাইনোসরও দেখতে পারবেন এখানে। এই যে টিকিট কাউন্টার, আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। এইভাবে আপনারা দেখে দেখে ভ্রমণ করতে পারেন। আর ভিডিও দেখে অনেকে আছে যাওয়া সম্ভব হয় না, তারাও দেখে এনজয় করতে পারেন এবং প্রবাস সম্পর্কে বিভিন্ন ভ্রমণ এবং জায়গা সম্পর্কে আপনারা জানতে পারেন আমার ভিডিওর মাধ্যমে। অবশ্যই সবার একটু সাপোর্ট সহযোগিতা চাই। আপনারা অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা নিয়ে অনেক দূর সামনে এগিয়ে যেতে চাই, সুতরাং আমার সঙ্গেই থাকবেন। এই যে দেখুন, এই যে একটা পার্কের মতো, এই যে আপনার দেখুন ডাইনোসরগুলো এখানে দাঁড় করিয়ে রাখছে। ওই যে একটা বড় ডাইনোসর দূরে দেখা যাচ্ছে। এরকম অনেক কিছু একবার দেখতে পারবেন। সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।